নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার আলোচনা, অসীম শান্তির নাম কি? জীবনের ভিড়, দুশ্চিন্তা আর মনোবেদনায় আমরা প্রায়ই ভাবি, শান্তি কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যিনি নিজেকে নিয়ন্ত্রণ করেছেন, যিনি মায়ার প্রলোভন ছেড়ে, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। অসীম শান্তি কোনো বাহ্যিক জিনিসে নয়, এটা আসে তখন যখন হৃদয় ছেড়ে দেয় সব দ্বন্দ্ব, অহংকার ও ভয়। ভগবান শ্রীকৃষ্ণের নাম, ভক্তি এবং তার স্মরণই সেই শান্তির মূল চাবিকাঠি। যখন আমরা হৃদয় দিয়ে তার স্মরণ করি, তখন মনে অজস্র আনন্দ, বিশুদ্ধ প্রেম আর চিরস্থায়ী শান্তি প্রবাহিত হয়। সত্যিকারের শান্তি পাওয়া যায় শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। প্রতিদিন রাত আটটায় আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে লং ভিডিওতে আধ্যাত্মিক আলোচনা শুনতে ভুলবেন না।